সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি যে ভিডিওগুলো দিই একমাত্র আপনাদের উপকারার্থে, আপনারা এই পুরো ভিডিও না টেনে দেখবেন, তাহলে সকল তথ্যপত্র পাবেন। এক্সট্রা করে ফোন দিয়ে ঝামেলা করার দরকার হবে না এবং দাম টাম সব জানতে পারবেন। মনের মতো পছন্দ হলে আপনারা যাবেন, দেখবেন, নেবেন। তো যাই হোক, ফিরে আসি মূল কথায়। আপনারা যে ট্রাক্টরটা দেখতে পাচ্ছেন, এটা অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেছিলেন, ভাই সোনালিকা ষাট মডেলের একটা গাড়ি আমার লাগবে, তো এই গাড়িটা কম দামের মধ্যে হলেও ভালো হয়, পাঁচ ছয় লাখ টাকার মধ্যে হলেও ভালো হয়। তো এরকমের একটা গাড়ি আমি পেয়ে গেছি। তো যার পছন্দ আর কি, যে অনেক শক্তিশালী গাড়ির প্রয়োজন, তাহলে তারা মনে করেন নিতে পারেন এই সোনালিকা সিক্সটি বা ষাট এই মডেলের এই ট্রাক্টরটি। এটার সাথে রোটারও লাগানো আছে, শক্তিমান রোটার, চুয়ান্ন ব্লেড, এবং উপরে যে ওই যে সিলিংও করা আছে। তো যাই হোক, একটি সামনে আবার আলোর স্বল্পতার কারণে উনি এক্সট্রা হেডলাইটও লাগিয়ে নিয়েছে। অর্থাৎ আপনারা সকল সুযোগ সুবিধা সহকারে পাবেন এই গাড়িটা। একটি ভাই তিনি নিজেই পরিচালনা করেন, নিজেই মালিক, নিজেই চালান। তো এরকমেরই একটা গাড়ি। এই গাড়ির ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গার দর্শনা। চুয়াডাঙ্গার দর্শনাতে গেলেই আপনারা এই ট্রাক্টরটি পাবেন। এছাড়াও আপনাদের যদি আরও তথ্যপাত্র প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে এই নাম্বারটা গাড়ির মালিকের নাম্বার, সরাসরি আপনারা তার সাথে কথা বলে যে আরও বিস্তারিত জানতে পারবেন। আর এই ট্রাক্টরটি হচ্ছে দু হাজার সতেরো সালের মডেল, আর দু হাজার সতেরো সালের মডেল। আর রোটারের ব্যাপারটা হচ্ছে এখন পর্যন্ত রোটারে কোনো ঝামেলা হয়নি বা কোনো নাট ফাট খোলা নাই এই আর কি। তো যাই হোক, সব কিছুই ঠিকঠাক আছে। আর উনি ট্রাক্টরের দাম চেয়েছে ছয় লক্ষ বিশ হাজার টাকা রোটার সহকারে। আবার যদি কেউ মনে করে ভাই আমি রোটার নিব না, গাড়ির দাম একটু কমায় রাখেন, শুধু গাড়ি নিব, তাহলেও উনি বেচবে, সমস্যা নাই। তার মানে আপনারা যদি কেউ মনে করেন যে রোটার সহকারে নিব, তাহলে ছয় লাখ বিশ হাজার টাকা দাম। আর যদি মনে করেন যে ভাই শুধু গাড়ি নিব, তাহলে হয়তো বা আরও অনেক কিছু টাকা কমবে, অর্থাৎ পাঁচ লাখ বা পাঁচ লাখ বিশ এরকমের মধ্যেও উনি দিয়ে দিতে পারে আপনাদেরকে। তো যাই হোক, ট্রাক্টরের কোয়ালিটি ভালো আছে। ওই ভাই এখন পুরোপুরি হাল চাষ শেষ ওনার ওখানে, তো শেষ করে উনি ভাবছে যে উনি ট্রাক্টরটি বিক্রি করবে। বিক্রি করে উনি যাই হোক ওনার ব্যক্তিগত কাজের জন্যই হয়তো বা করবে। তো আপনারা তো এটা আর কি একটা কাঠের বস্তু নয় যে বললাম আপনারা নিয়ে নিলেন এমনটি নয়। যারা নিতে আগ্রহী এরকম কম দামের মধ্যে, চুয়াডাঙ্গা তো বেশি দূরে নয়, যারা যেতে পারবেন ট্রেন যোগে বা ধরেন বাস যোগে, তো যেভাবেই হোক আপনারা গেলে সেখানে ট্রাক্টরটি চালিয়ে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা গাড়ির তো সাউন্ড শুনে বা চালাইলেই বুঝতে পারেন যে এটার কী অবস্থা বা কী আশয় বিষয়। তো জোর করে দেওয়ারও কিছু নাই। তো আপনাদের যাদের একান্ত প্রয়োজন, তবে এরকম কম দামের গাড়ি এরকম ফ্রেশ কন্ডিশনের সচরাচর পাওয়া যায় না, এটা আমি আপনাদেরকে বললাম এই আর কি। তো যারা মনে করেন যে না ভাই আমি এই গাড়িটা নিব, তাহলে যেতে পারেন, নিতে পারেন, কোনো সমস্যা নাই। রং কালার সব কিছুই ঠিকঠাক আছে। রোটার সহকারেও চাইলে নিতে পারেন, রোটার ছাড়াও আপনারা চাইলে নিতে পারেন। আপনারা দেখেন, কথা বলেন। আর অনেক ভাই আছে আমাকে রাত এগারোটা বারোটার দিকেও ফোন দেন। আমি বলি ভাই এটা ইউটিউব চ্যানেল, তো ভাই তারপরেও রাত এগারোটা বারোটার দিকে ফোন দেয়, সেই সময় কি আর গাড়ি বিক্রি করব না আমি কি বলবো বলেন। তো আসলে যারা আমাকে ইউটিউব চ্যানেলে আমার সাথে গাড়ির অ্যাড দেওয়ার জন্য ফোন দিতে চান তারা অবশ্যই সকাল নয়টা থেকে বিকাল ছয়টা সাতটা পর্যন্ত আপনারা দিতে পারেন। তো তাহলে আমি আমার সাথে কথা হবে। আর রাত বারোটা একটার দিকে ভাই ফোন দিয়ে আমাকে আর ডিস্টার্ব করেন না আপনারা, এই হলো কথা। তো যাই হোক, আপনারা যারা ভিডিওগুলো দেখেন, ভিডিওর নিচেও দেওয়া থাকে যে সময়, এটা কতদিন আগের ভিডিও, এগুলো দেওয়া থাকে, আপনারা একটু খেয়াল করেন। তাছাড়াও গাড়ির ভিডিওটা একটু দিলে একটু শুনেন, তাহলে বুঝতে পারবেন যে না কী জন্যে দিল বা কী আশয় বিষয় বা কী বলতে চাচ্ছে, এই আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো গাড়ির ভিউ, উপরে সিলিং সহকারে সোনালিকা সিক্সটি দু হাজার সতেরো সালের মডেল। রোটার সহকারে যদি আপনারা নিতে চান তাহলে ছয় লক্ষ বিশ হাজার টাকা দাম, এবং রোটার ছাড়া যদি নিতে চান পাঁচ লাখ বিশ হাজার টাকা দাম। তো যাই হোক, আপনারা যারা নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করেন। গাড়িটা সম্পূর্ণরূপে ভালো আছে এবং ফ্রেশ কন্ডিশনে আছে। আর যারা ভাবছেন যে আমার কাছে গাড়ি বিক্রির অ্যাড করে দিন, মানে পাঠাবেন আর কি গাড়ি বিক্রির জন্য এইভাবে, তাহলে আপনারাও পাঠাতে পারেন আমাকে এইভাবে। গাড়ি আপনারাও বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, ধন্যবাদ।